নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ গৌরী পালের স্মরণ সভার আয়োজন করা হয়েছে। অবশ্য সিআইটিইউর রাজ্য অফিসে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য কমিটির সদস্যা গৌরী পালের স্মরণ সভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন আজ বাম নারী নেত্রী স্বপ্না দত্ত, পাশাপাশি উপস্থিত ছিলেন কৃষ্ণা রক্ষিত সহ অন্যান্যরা। এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয়েছে সদস্যা গৌরী পালকে। কি জানিয়েছেন বাম নারী নেত্রী স্বপ্না দত্ত, শুনুন।
এখানে এই ধরনের সভা করার জন্য মানসিকভাবে আমরা প্রস্তুত ছিলাম না, আমরা ভাবতেও পারিনি এই অসময়ে আমাদের সাথী রাজ্য কমিটির অন্যতম সদস্যা কমরেড গৌরী পাল আমাদেরকে ছেড়ে চলে যাবে। সেই গৌরী পাল গত রাজ্য কমিটির সভায় এসেছিলেন। আমাদের রাজ্যে যে একটা সন্ত্রাস আবহ, এই পরিস্থিতির মধ্যে সংগঠনকে কিভাবে মজবুত করা যায়, সংগঠনের কাজকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, এখানে আলোচনা করেছিলেন। এবং খোয়াই মহকুমার মধ্যে যেই ধরনের দুষ্কৃতীরা বিভিন্নভাবে আমাদের নারী আন্দোলনের যারা কাজ করছেন তাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়ে থাকেন, প্রায় সময়ে কাজ করতে সমস্যা হচ্ছে, কিন্তু থেমে থাকেনি, সেখানে এগিয়ে গিয়েছিলেন। এই বার্তা গত রাজ্য কমিটির সবাইও কমরেড গৌরী পাল দিয়ে গিয়েছিলেন। আজকে গৌরী পাল নেই, আজকে আমরা ভাবতেও পারছি না যে তার স্মরণ সভা আমাদের করতে হবে। কমরেড গৌরী পাল ছিলেন সংগঠক, যুব আন্দোলনের মাধ্যমে আসলে পরেও নারী সংগঠনের অগ্রণী কর্মী ছিলেন। প্রশাসনের দায়িত্বের সঙ্গে আমাদের সংগঠনের কাজে কোনো ঘাটতি ছিল না। খোয়াই মহকুমা সন্ত্রাস এলাকা, সম্পূর্ণ এলাকা ঘুরে উনি সংগঠনের কাজ করেছিলেন। সংগঠনকে শক্তিশালী করার জন্য নারীদের কাছে গিয়ে যেতেন এবং একটা ছোট্ট টিম হলে পরেও সেখানে টিমটাকে সঙ্গে নিয়ে খোয়াই মহকুমা এলাকা জুড়ে প্রতিটি অঞ্চল এলাকা এবং প্রাথমিক এলাকা যাওয়ার চেষ্টা করতেন। এই অবস্থার মধ্যে থেকেও আমরা এই বছর সম্মেলন করব, ইউনিট সম্মেলন, বেশ কিছু ইউনিট সম্মেলন কমরেড গৌরী পাল সেখানে উদ্যোগ নিয়ে নারী।
আপনারা শুনলেন বাম নারী নেত্রীর বক্তব্য। অবশ্য আজ সিআইটিইউ রাজ্য দপ্তরে গৌরী পালের স্মরণ সভার আয়োজন করা হয়েছে এবং ওনার এই অকাল প্রয়াণ কোনোভাবেই মেনে নিতে পারছে না সদস্য সংগঠনের সদস্যরা। এবং তারই মধ্যে যেভাবে তিনি কাজ করে গেছেন সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে তার গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেছেন এবং তার এই অকাল প্রয়াণ সংগঠনের একটা অপূরণীয় ক্ষতি বলেও জানিয়েছেন তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।